আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি F O V T V news আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। জামাতের উত্থানে আতঙ্কিত নরেন্দ্র মোদী। রাষ্ট্রপতি হচ্ছেন মির্জা ফখরুল, ওবায়দুল কাদেরের জায়গায় মির্জা আব্বাস। তারেক রহমানের শপথ অনুষ্ঠানে মোদীকে আমন্ত্রণ জানাবে বিএনপি। ইরানে হামলার প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র। হঠাৎ মহাসড়কে নেমে এলো মোদির বিমান, অতঃপর যা ঘটল। এবার বিস্তারিত। বাংলাদেশের ত্রয়োদশ নির্বাচন নিয়ে ভারতের নিবিড় পর্যবেক্ষণের নানা তথ্য তুলে ধরা হয়েছে পশ্চিমবঙ্গের জনপ্রিয় পত্রিকা আনন্দবাজারে। প্রতিবেদনটি হুবহু তুলে ধরা হলো। প্রতিবেদনে আনন্দবাজার পত্রিকা তার ভাষায় জানায়, প্রাথমিক আশঙ্কা কেটেছে, কিন্তু বাংলাদেশের ভোটে কট্টরপন্থী দল জামাত ইসলামী অভূতপূর্ব শক্তি বৃদ্ধি ভারতকে আপাতত উদ্বেগমুক্ত হতে দেবে না বলেই মনে করছেন রাজনীতি এবং কূটনীতির জগতের অনেকে। তাদের মতে, ক্ষমতা দখল করতে না পারলেও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আসন জয়ের নতুন নজির গড়েছে জামাত ইসলামী। এর আগে উনিশশো একানব্বই সালের নির্বাচনে সর্বোচ্চ আঠারোটি আসনে জিতেছিলেন দাঁড়িপাল্লার প্রার্থীরা। এবার তার অন্তত চার গুণ আসন তাদের ঝুলিতে আসতে চলেছে। বাংলাদেশ এবং ভারতের রাজনীতিতে যার সুদূর প্রভাব হতে পারে, সুদূর প্রসারী প্রভাব পড়তে পারে। তাৎপর্যপূর্ণভাবে পশ্চিমবঙ্গ সীমান্ত লাগোয়া জেলাগুলিতেই জামাতের জয়ের হার বেশি। দক্ষিণবঙ্গ লাগোয়া সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, ঝিনাইদহের পুরনো ঘাঁটির পাশাপাশি মধ্যবঙ্গ ঘেঁষা মেহেরপুর, চাঁপাইনবাবগঞ্জ জেলা, এমনকি উত্তরবঙ্গ লাগোয়া রংপুর ডিভিশনেও ভালো ফল করেছে জামাত ও তার সহযোগীরা। হাসিনার জমানায় যুদ্ধাপরাধে একাধিক নেতার ফাঁসির পরে হতোদ্যম জামাত নেতৃত্ব হাঁপ ছেড়েছিলেন দু হাজার চব্বিশ সালের ক্ষমতার পালাবদলের পরে। এবারের ভোটের ফল মূল স্রোতের রাজনীতিতে প্রথমবার বড় শক্তি হিসেবে আত্মপ্রকাশের সুযোগ করে দিয়েছে তাদের। অতীতে খালেদা জিয়া এমনকি শেখ হাসিনার জামানাতেও ভারত বিরোধী কট্টরপন্থী জঙ্গি সংগঠনগুলিকে মদত দেওয়ার অভিযোগ উঠেছে জামাতের বিরুদ্ধে। ফলে নয়াদিল্লির কাছে জামাতের উত্থান বিষয়টি উদ্বেগেরই হওয়ার কথা। এবারের ভোটে জামাতের নেতৃত্বাধীন এগারো দলের জোটের অংশ ছিল দুই হাজার চব্বিশ সালের জুলাই আন্দোলনের ছাত্রনেতাদের একাংশের গড়া জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং খেলাফত মজলিস, বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি, বাংলাদেশ খেলাফত আন্দোলনের মতো ইসলামপন্থী দলগুলো। আনন্দবাজার পত্রিকা তার বিশ্লেষণে জানায়, ভোটের পরে কেন্দ্রওয়ারি বিশ্লেষণে দেখা যাচ্ছে অন্তত তিন ডজন কেন্দ্রে জয়ী বিএনপি প্রার্থীর সঙ্গে কড়া টক্কর দিয়েছে এই ভোট এই জোট। আসন রফা নিয়ে জামাতের সঙ্গে মতবিরোধের জেরে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম ইসলামপন্থী দল হিসেবে পরিচিত ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রধান সৈয়দ রেজাউল করিম আলাদাভাবে আড়াইশোর বেশি আসনে প্রার্থী না দিলে বিএনপি এবার আরও চাপে পড়ত বলে ভোট পণ্ডিতদের অনেকের ধারণা। অথচ মাত্র আট বছর আগে দু হাজার আঠারো সালের জাতীয় সংসদ নির্বাচনে এই জামাত প্রতিদ্বন্দ্বিতা করেছিল বিএনপির ধানের শীষ প্রতীকে। বাংলাদেশের সুপ্রিম কোর্টের নির্দেশে সেই দেশের নির্বাচন কমিশন জামাতের রাজনৈতিক দল হিসেবে স্বীকৃতি বাতিল করায় তৎকালীন বিএনপি তথা প্রধান প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়া বাইশটি আসন ছেড়েছিলেন জামাতকে। সেই আসনগুলিতে মুক্তিযুদ্ধের অন্যতম মুখ জেনারেল জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত বিএনপির প্রতীকে লড়েছিলেন জামাতের প্রার্থীরা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এরপরই এখন আলোচনায় বিএনপির মন্ত্রিসভায় কারা থাকছেন। শনিবার বিবিসি বাংলা এ সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনে দেশের শীর্ষস্থানীয় পত্রিকাগুলোর বরাত দিয়ে বলেছে, প্রতিবেদন অনুযায়ী শনিবারের the business স্ট্যান্ডার্ডের দ্বিতীয় প্রধান খবর, fresh faces and old guards, B N P to blend continuity with change in new cabinet. অর্থাৎ বিএনপির নয়া মন্ত্রিসভায় পুরনোদের পাশাপাশি থাকছে নতুন মুখ। প্রকাশিত খবরে বলা হয়েছে, নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার পর বিএনপি তাদের মন্ত্রিসভার আকার প্রায় চূড়ান্ত করে ফেলেছে। তাতে অভিজ্ঞ ও তরুণ নির্বাচিতদের পাশাপাশি টেকনোক্রেট কোটায় যুক্ত হচ্ছেন কেউ কেউ। মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে রাষ্ট্রপতির জন্য বিবেচনা করা হচ্ছে। স্পিকার হিসেবে ডক্টর আব্দুল মঈন খান, মির্জা আব্বাসকে যোগাযোগ মন্ত্রণালয়, সালাউদ্দিন আহমেদকে স্থানীয় সরকার মন্ত্রণালয়, আমির খসরু মাহমুদ চৌধুরীকে বাণিজ্য মন্ত্রণালয় এবং আনম এহসানুল হক মিলন শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব পেতে পারেন। গয়েশ্বরচন্দ্র রায় ও ইকবাল হাসান মাহমুদ টুকুকেও মন্ত্রিসভায় অন্তর্ভুক্তির বিষয়টি বিবেচনাধীন। এছাড়া প্রধানমন্ত্রীর রাজনৈতিক উপদেষ্টা হিসেবে স্থায়ী কমিটি এবং নির্বাচন পরিচালনা কমিটির সদস্য নজরুল ইসলাম খানের নাম বিবেচনা করা হচ্ছে। নতুন মন্ত্রিসভায় নয়া মুখ হিসেবে তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের রুহুল কবির রিজভী টেকনোক্রেট, জনপ্রশাসন মন্ত্রণালয় ইসমাইল জবিউল্লাহ, হুমায়ুন কবির পররাষ্ট্র প্রতিমন্ত্রী টেকনোক্রেট এবং স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে শহীদ উদ্দিন চৌধুরী অ্যানির নাম বিবেচনায় আছে। চিকিৎসক A Z M Zahid Hossain ও আইনজীবী ফজলুর রহমানও আলোচনায় রয়েছেন। ববি হাজ্জাজ, আন্দালিব রহমান পার্থ, নুরুল হক নূর, ডক্টর রেজা কিবরিয়া ও মোস্তফা জামাল হায়দারের নাম আলোচনায় আছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এ পর্যন্ত বেসরকারিভাবে দুইশো সাতানব্বইটি আসনের চূড়ান্ত ফল প্রকাশ করেছে নির্বাচন কমিশন ইসি। দুশো সাতানব্বইটি সংসদীয় আসনের মধ্যে বিএনপি দুশো নয়টিতে জয়ী হয়েছে। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী আঠারো ফেব্রুয়ারির মধ্যে নতুন মন্ত্রিসভা গঠন হতে পারে। সাধারণ নির্বাচনে ভূমিধস জয়ের পর তারেক রহমানের শপথ গ্রহণ অনুষ্ঠানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানানোর পরিকল্পনা ঘোষণা করেছে বিএনপি। সূত্রের বরাত দিয়ে ভারতীয় গণমাধ্যম বা সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে এ কথা জানায়। প্রতিবেদনে বলা হয়, শপথ অনুষ্ঠানে আঞ্চলিক রাষ্ট্রপ্রধানদের আমন্ত্রণ জানানোর প্রস্তুতি চলছে। ভারতের প্রধানমন্ত্রী মোদীও আমন্ত্রিতদের মধ্যে থাকবেন বলে আশা করা হচ্ছে। প্রতিবেদনে বলা হয়, যদি আনুষ্ঠানিকভাবে আমন্ত্রণপত্র পাঠানো হয় এবং তা গৃহীত হয়, তাহলে ঢাকায় নতুন রাজনৈতিক নেতৃত্বের অধীনে ভারত বাংলাদেশ সম্পর্কের ক্ষেত্রে মোদীর উপস্থিতি একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে চিহ্নিত হবে। তবে শপথ গ্রহণ অনুষ্ঠানের তারিখ বা কোনো বিদেশি নেতার উপস্থিতি নিশ্চিত করে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেয়নি বিএনপি। এতে আরও বলা হয়, আঞ্চলিক টানাপোড়েনের পর ভারত বাংলাদেশ সম্পর্ক পুনঃস্থাপনের লক্ষ্যে কাজ করছে বিএনপি। এর আগে নির্বাচনে জয়লাভ করায় বিএনপি চেয়ারম্যান তারেক রহমানকে অভিনন্দন জানান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অভিনন্দন জানানোর পাশাপাশি তিনি ফোন করে তারেক রহমানের সঙ্গে কথাও বলেন। শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে এ তথ্য জানান তিনি। তিনি লেখেন, বিএনপি চেয়ারম্যানের সঙ্গে ফোনে কথা বলতে পেরে তিনি আনন্দিত। পোস্টে মোদী আরও উল্লেখ করেন, বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষা পূরণে তারেক রহমানের প্রচেষ্টায় তার সমর্থন ও শুভকামনা থাকবে। তিনি বলেন, প্রতিবেশী দুই দেশ ঐতিহাসিক ও সাংস্কৃতিক বন্ধন গভীরভাবে আবদ্ধ। ভারতের পক্ষ থেকে বাংলাদেশ এবং দুই দেশের জনগণের শান্তি, অগ্রগতি ও সমৃদ্ধির প্রতি অব্যাহত অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন বলেও জানান ভারতের প্রধানমন্ত্রী। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা আট আসনে বিএনপির হেভিওয়েট প্রার্থী মির্জা আব্বাসের কাছে মাত্র পাঁচ হাজার দুশো নয় ভোটের ব্যবধানে হেরেও রাজনীতির ময়দানে এখন আলোচনায় পরিণত হয়েছেন নাসিরুদ্দিন পাটোয়ারি। রাজপথের আলোচিত এই মুখ নির্বাচনী লড়াইয়ে মির্জা আব্বাসের মতো বর্ষিয়ান নেতার সঙ্গে সমানে সমানে পাল্লা দিয়ে দেশজুড়ে তাক লাগিয়ে দিয়েছেন। গত বারো ফেব্রুয়ারির নির্বাচনে মির্জা আব্বাস উনষাট হাজার তিনশো ছত্রিশ ভোট পেয়ে বিজয়ী হলেও চুয়ান্ন হাজার একশো সাতাশ ভোট পেয়ে শক্ত অবস্থান জানান দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির এই মুখ্য সমন্বয়ক। তবে নির্বাচনী ময়দানে এই পরাজয়ই তার সংসদ যাত্রা শেষ নয়, বরং নতুন রাজনৈতিক সমীকরণে তার সামনে খুলে গেছে একাধিক সম্ভাবনার দুয়ার। জুলাই সনদ ও বর্তমান গণভোটের নিয়ম অনুযায়ী বাংলাদেশের জাতীয় সংসদে একটি উচ্চকক্ষ বা সিনেট গঠিত হতে যাচ্ছে। একশো সদস্যের এই উচ্চকক্ষে রাজনৈতিক দলগুলোর প্রাপ্ত ভোটের শতকরা হারের ভিত্তিতে সদস্য মনোনীত করার বিধান রাখা হয়েছে। নির্বাচন কমিশনের তথ্য বিশ্লেষণ করে দেখা গেছে, এনসিপি এবারের নির্বাচনে ত্রিশটি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে সারা দেশে মোট বাইশ লাখ উনসত্তর হাজার ছয়শো একত্রিশ ভোট সংগ্রহ করেছে। এটি মোট সংগৃহীত ভোটের প্রায় তিন দশমিক একুশ শতাংশ। এই গাণিতিক হিসাব অনুযায়ী উচ্চকক্ষে এনসিপির অন্তত তিনটি আসন পাওয়ার জোরালো সম্ভাবনা তৈরি হয়েছে। এনসিপির দলীয় একাধিক সূত্র নিশ্চিত করেছে, উচ্চকক্ষের জন্য সম্ভাব্য তিন সদস্যের তালিকায় সবার উপরে নাম রয়েছে নাসিরুদ্দিন পাটোয়ারির। যেহেতু তিনি দলের প্রধান মুখ এবং ঢাকা আট আসনে বড় জনসমর্থন পেয়েছেন, তাই তাকে নীতি নির্ধারণী উচ্চকক্ষে পাঠানোর বিষয়ে দলে এক ধরনের ঐক্যমত্য তৈরি হয়েছে। এ বিষয়ে এনসিপির যুগ্ম মুখ্য সংগঠক সাদিয়া ফারজানা গণমাধ্যমকে বলেন, উচ্চকক্ষে মনোনয়নের বিষয়ে দল, জোট ও দলের ভেতরে বিস্তারিত আলাপ আলোচনা চলছে এবং চূড়ান্ত সিদ্ধান্ত আসার পর আনুষ্ঠানিকভাবে নাম ঘোষণা করা হবে। তবে তিনি বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে তরুণ নেতৃত্বের প্রয়োজনীয়তার উপর গুরুত্বারোপ করেন। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ইরানের বিরুদ্ধে দীর্ঘ কয়েক সপ্তাহব্যাপী বড় ধরনের হামলার প্রস্তুতি শুরু করেছে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যদি চূড়ান্ত আক্রমণের নির্দেশ দেন, তবে মধ্যপ্রাচ্যে দুই দেশের মধ্যে এ যাবৎকালের সবচেয়ে ভয়াবহ সংঘাত তৈরি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে দুই মার্কিন কর্মকর্তা এই তথ্য নিশ্চিত করেছেন। পেন্টাগন সূত্রে জানা গেছে, এই অভিযানের প্রস্তুতি হিসেবে মধ্যপ্রাচ্যে ইতোমধ্যে অতিরিক্ত আরও একটি বিমানবাহী রণতরী পাঠানো হচ্ছে। এর পাশাপাশি কয়েক হাজার অতিরিক্ত সেনা, যুদ্ধবিমান এবং গাইডেড মিসাইল ডিস্ট্রয়ার মোতায়েন করা হচ্ছে, যা আক্রমণ ও প্রতিরক্ষা উভয় ক্ষেত্রেই সমানভাবে কার্যকর। হোয়াইট হাউসের মুখপাত্র অ্যানা কেলি জানিয়েছেন, ইরানের বিষয়ে প্রেসিডেন্ট ট্রাম্পের সামনে সব ধরনের বিকল্প পথ খোলা রয়েছে এবং তিনি জাতীয় নিরাপত্তার স্বার্থে যে কোনো সময় চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। মার্কিন কর্মকর্তারা বলছেন, এবারের সামরিক পরিকল্পনা আগের চেয়ে অনেক বেশি জটিল ও বিস্তৃত। এর আগে গত বছর ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্র হামলা চালালেও সেটি ছিল সুনির্দিষ্ট লক্ষ্যবস্তু ভিত্তিক।
কিন্তু বর্তমান পরিকল্পনায় ইরানের রাষ্ট্রীয় ও নিরাপত্তা অবকাঠামোকে লক্ষ্যবস্তু করা হতে পারে। সামরিক বিশ্লেষকরা সতর্ক করেছেন যে ইরানের বিশাল ক্ষেপণাস্ত্র ভান্ডারের কারণে এই অভিযানে মার্কিন বাহিনীর জন্য ঝুঁকি অনেক বেশি হতে পারে। এদিকে সম্ভাব্য এই হামলার আশঙ্কায় কড়া হুঁশিয়ারি দিয়েছে ইরানের রেভলিউশনারি গার্ড। তারা জানিয়েছে, ইরানের ভূখণ্ডে কোনো ধরনের হামলা হলে মধ্যপ্রাচ্যে থাকা জর্ডান, কুয়েত, কাতার ও তুরস্ক সহ বিভিন্ন দেশে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিগুলোতে পাল্টা আঘাত হানা হবে। প্রেসিডেন্ট ট্রাম্প সম্প্রতি উত্তর ক্যারোলাইনে মার্কিন সেনাদের উদ্দেশ্যে দেওয়া ভাষণে বলেছেন, ইরানের সঙ্গে একটি চুক্তিতে আসা কঠিন হয়ে পড়েছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ক্ষেত্র বিশেষে ভয় দেখানোর প্রয়োজন হয়ে পড়ে। সব মিলিয়ে মধ্যপ্রাচ্যে এখন এক চরম উত্তেজনাপূর্ণ পরিস্থিতি বিরাজ করছে। হঠাৎ করেই মহাসড়কে অবতরণ করল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বহনকারী বিমান। তবে এতে আতঙ্কের কিছু নেই। আসামের জাতীয় সড়কে নির্মিত উত্তর পূর্ব ভারতের প্রথম ইমার্জেন্সি ল্যান্ডিং ফ্যাসিলিটিতে অবতরণের মধ্য দিয়ে নতুন নজির গড়েছে বিমানটি। শনিবার চোদ্দ ফেব্রুয়ারি ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, সি একশো ত্রিশ জে সামরিক পরিবহন বিমানে করে প্রধানমন্ত্রী আসামের মরান এলাকায় জাতীয় সড়ক সাঁইত্রিশের একটি অংশে নির্মিত ইএলএফ এ অবতরণ করেন। চাবুয়া এয়ারফিল্ড থেকে উড্ডয়ন করে তিনি সেখানে পৌঁছান। এই অবতরণের মধ্য দিয়ে রাজ্যে তার একদিনের সফরের সূচনা হয়। প্রায় একশো কোটি রুপি ব্যয়ে নির্মিত চার দশমিক দুই কিলোমিটার দীর্ঘ শক্তিশালী রানওয়েটি মরান বাইপাসে অবস্থিত। এটি ভারতীয় বিমান বাহিনীর যুদ্ধ বিমান ও পরিবহন বিমানের জন্য কৌশলগত ও বহুমুখী রানওয়ে হিসেবে ব্যবহৃত হবে। এখানে সর্বোচ্চ চল্লিশ টন ওজনের যুদ্ধ বিমান এবং চুয়াত্তর টন ওজনের পরিবহন বিমান অবতরণ করতে সক্ষম। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে প্রধানমন্ত্রী জানান, এই ইএলএফ জরুরি পরিস্থিতিতে উদ্ধার ও ত্রাণ কার্যক্রম দ্রুত মোতায়েনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। প্রয়োজনে এটি ডিব্রুগড় বিমানবন্দরের বিকল্প হিসেবেও ব্যবহার করা যাবে। ভারতের প্রথম ইএলএফ দু হাজার একুশ সালে বারমের জেলায় উদ্বোধন করা হয়। অবতরণের পর প্রধানমন্ত্রী প্রায় চল্লিশ মিনিটের একটি এয়ার শো উপভোগ করেন। এতে ভারতীয় বিমান বাহিনী তেজস, সুখোই ও রাফাল সহ বিভিন্ন যুদ্ধবিমান অংশ নেয়। সফরকালে তিনি একাধিক উন্নয়ন প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। এর মধ্যে রয়েছে ব্রহ্মপুত্র নদের উপর নির্মিত গুয়াহাটি ও উত্তর গুয়াহাটিকে সংযুক্তকারী সেতু, যা যানজট কমানো ও যোগাযোগ ব্যবস্থা উন্নত করতে সহায়ক হবে। এছাড়া বঙ্গরায় ইন্ডিয়ান ইনস্টিটিউট অব ম্যানেজমেন্ট গৌহাটির অস্থায়ী ক্যাম্পাস উদ্বোধন করবেন তিনি। এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। ফেসবুক প্রোফাইল ছবি আর স্থির থাকবে না, ছবিও নড়বে, হাসবে, হাত নাড়াবে। মেটা এআই চালিত নতুন একটি সুবিধা চালু করেছে ফেসবুক। এর মাধ্যমে ব্যবহারকারীরা নিজের প্রোফাইল ছবি অ্যানিমেটেড করতে পারবে। স্থির ছবি কয়েক সেকেন্ডে বদলে যাবে জিআইএফ ধাঁচের চলমান ছবিতে। ব্যবহারকারীদের জন্য প্রস্তুত রাখা হয়েছে কিছু অ্যানিমেশন, যেমন wave confetti, party hat, হার্ট ইত্যাদি। ফেসবুক জানিয়েছে, ব্যবহারকারীর অনুভূতির সঙ্গে মিলিয়ে প্রোফাইল ছবি সাজানো যাবে। ভবিষ্যতে আরও অ্যানিমেশন যুক্ত হবে। ঋতুভিত্তিক ও বিশেষ উপলক্ষেও নতুন অপশন আনার পরিকল্পনা রয়েছে। ছবি বাছাইয়ের ক্ষেত্রেও কিছু পরামর্শ দিয়েছে ফেসবুক। একজন ব্যক্তি সরাসরি ক্যামেরার দিকে তাকিয়ে আছেন, এমন ছবি সবচেয়ে ভালো ফল দেবে। মুখ পরিষ্কারভাবে দৃশ্যমান থাকতে হবে। হাতে অন্য কোনো বস্তু না থাকাই ভালো। ব্যবহারকারীরা ক্যামেরা রোল থেকে ছবি নিতে পারবেন অথবা আগে আপলোড করা ছবি থেকেও বেছে নেওয়া যাবে। অ্যানিমেশন তৈরি হলে সেটি প্রোফাইলে দেখা যাবে, ফিডেও শেয়ার করা যাবে। নতুন এই ফিচার নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। অনেকে বলছেন এটি মজার একটি সংযোজন, আবার কেউ কেউ একে অপ্রয়োজনীয় বলেও মন্তব্য করেছেন। প্রযুক্তি বিশ্লেষকদের মতে কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক ব্যক্তিগত কন্টেন্ট বাড়াতেই এমন উদ্যোগ, ব্যবহারকারীদের আরও বেশি সম্পৃক্ত রাখাই লক্ষ্য। একই সঙ্গে রিস্টাইল নামের আরেকটি ফিচারও যুক্ত রয়েছে। স্টোরেজে ছবি আপলোড করলে সেটি এআই দিয়ে নতুনভাবে সাজানো যাবে। চাইলেই ছবিকে ইলাস্ট্রেশনের রূপ দেওয়া সম্ভব। প্রিসেট অপশন রয়েছে, এমনকি টেক্সট নির্দেশনা দিয়েও ছবির ধরন বদলানো যায়। ফেসবুকের এই পদক্ষেপ দেখাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম এআই ব্যবহারের পরিসর দ্রুত বাড়ছে। প্রোফাইল ছবি থেকে স্টোরি সবখানে এখন কৃত্রিম বুদ্ধিমত্তার ছোঁয়া। এবার খেলার খবর। গত বৃহস্পতিবার বারো ফেব্রুয়ারি অনুষ্ঠিত হয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। দেশকে গণতন্ত্রের ট্র্যাকে ফেরানোর এই নির্বাচনে দুশো নিরানব্বই আসনের দুশো নয়টিতে জয় পেয়ে একক সংখ্যাগরিষ্ঠতা পেয়ে সরকার গঠনের অপেক্ষায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। দীর্ঘ বিশ বছর পর সরকার গঠন করতে যাওয়া বিএনপি জোটের মন্ত্রিসভায় কারা জায়গা পেতে যাচ্ছেন তা নিয়ে চলছে ব্যাপক জল্পনা। শনিবার চোদ্দ ফেব্রুয়ারি দিনভর গুঞ্জন, টেকনোক্রেট কোটায় ও যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হতে যাচ্ছেন জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। বিএনপি সূত্রের বরাত দিয়ে বেশ কয়েকটি গণমাধ্যম খবরও প্রকাশ করেছে। তবে রোববার পনেরো ফেব্রুয়ারি মাঝরাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিমন্ত্রী হওয়ার গুঞ্জন নিয়ে মুখ খুলেছেন তামিম। ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে এই গুঞ্জনকে মিথ্যা বলে দাবি করেছে এই সাবেক অধিনায়ক। তামিম ইকবাল লিখেছেন, আজ সারা দিনে আমাকে ঘিরে মিডিয়া ও সোশ্যাল মিডিয়ায় নানা গুঞ্জন দেখতে পেয়েছি, যা পুরোপুরি মিথ্যা। প্রিয় দর্শক, শেষ করছি ফভ টিভি নিউজ আপডেট। আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।